সাতশো পঞ্চাশ, একদম সাতশো পঞ্চাশ। এটা সাতশো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি এত ভালো না ভাই,
কেন ভাই ভালো নাই?
মাছে বাজার নাই বা বিক্রি হয় না। শীতকালীন ইলিশটা কম চলে, আর জেলেরা শীতকালীন সাগরে বা নদীতে কম যায়, এই জন্য মাছের আমদানিটা কম।
আচ্ছা,
আর আপনার শীতকালীন ইলিশের দামটা বেশি থাকে, আর আপনার শীতের মাছ বেড়ে গেছে, যেমন শোল কই এগুলো বেড়ে গেছে, জিলা মাছ এই যে ওগুলো মানুষ বেশি খাচ্ছে, এই জন্য ইলিশের প্রতি আকৃষ্ট কম। গরমকালে ইলিশ আকৃষ্ট বেশি থাকে। আর আরেকটা কথা হলো, পোলাবেন ভর্তি করাবে, সবাই ছুটিতে যাবে, এই জন্য বাজারের লোক সংখ্যা কম। আচ্ছা ঠিক আছে ভাই,
আপনার কাছে যে এই যে যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা ভাই সাগরের,
এটা সাগরের ইলিশ।
সাগরের ইলিশ।
আচ্ছা,
ভাই নিবেন? কোন ক কেজি নিবেন? যাচ্ছেন তাই দেবো। একদম সাতশো পঞ্চাশ, একদম পাঁচশো, একদম সাতশো। এটা বাচ্চা মাল, এটা বাচ্চা মাল ভাইয়া। পদ্মা মাছ খেয়ে মজা পাবেন, টাকা আপনি মাল আমার। ঘুরে দেখেন, কোনো নরম না, কোনো নরম কাম করি না ভাই। নরম হলে সামনে রাখতাম না, পিছিয়ে রাখতাম। আর ভাই একদম সেভেন ফাইভ,
এটা হলো সাগরের ইলিশ, সবই সাগরের।
সবই সাগরের।
এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
এটা আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, আর সাড়ে তিনশো গ্রাম, তিনশো,
আচ্ছা, এইটা এটা বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা সাতশো টাকা বিক্রি হইতেছে এখন।
এটা সাতশো টাকা। এখন কি ইলিশের দাম একটু বেশি নাকি?
ওই সাগরে বা নদীতে জেলেরা যায় না, মাছের আমদানি কম, কম আসে ঢাকার জন্য দাম বেশি।
আচ্ছা, এই কারণে একটু দাম বেশি।
এ মাল পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি হয়।
আচ্ছা, এখন ইলিশের চাহিদা কিরকম আছে বাজারে?
শীতকালে ইলিশের চাহিদা কম থাকে,
চাহিদা কম থাকে, গরমের সময় ইলিশের চাহিদা বেশি থাকে।
চাহিদা বেশি থাকে।
আচ্ছা, আপনার পাশে দেখা যাচ্ছে আরেকটা ইলিশ আছে এইখানে, এইটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা কি সাগরের?
কোনটা? সবই সাগর।
সবই সাগরের। আচ্ছা, এগুলো এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
তিনশো সত্তর গ্রাম, আশি গ্রাম,
আচ্ছা, এটা হচ্ছে বাজারে কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা সাড়ে সাতশো আটশো
সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করতেছেন। দাম একটু এখন একটু ইলিশের দাম একটু বেশি।
বেশি।
আচ্ছা, আর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা আছে ছোট সাইজের, এটা কত করে বিক্রি হচ্ছে কেজি?
এইটা সাগর, এটা পাঁচশো।
এটা পাঁচশো।